পরিশ্রম কখনো বৃথা যায় না। আপনি যদি আপনার ভাগ্যটাকে পরিবর্তন করার জন্য অনেক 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 কঠোর পরিশ্রম করেন, তাহলে সেটার ফল আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অবশ্যই দিবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলে দিয়েছেন, যে ব্যক্তি তার ভাগ্য পরিবর্তন করতে চায়, আল্লাহ তার ভাগ্য পরিবর্তন করে দেয়। আর যে ভাগ্য পরিবর্তন করতে চায় না, অর্থাৎ আমরা যে বলি কপালে যা আছে তাই হবে, যেটা ভাগ্যে আছে সেটাই ঘটবে, যে ওই ভাগ্যের আশা করে বসে থাকে তার ভাগ্য কখনোই পরিবর্তন হয় না। তবে আমি যেটা বিশ্বাস করি, মানুষ তার কৃতকর্মের জন্য সে নিজেই দায়ী। সে যেরকম কর্ম করবে সেটার ফল তাকে ভোগ করতেই হবে। আজকে যদি আপনি একটা খারাপ কাজ করেন, সেটা হয়তো বা আজকে আপনার কাছে অনেক ভালো মনে হচ্ছে, বা আপনি মনে করতেছেন যে এটা করে তো আমি পার পেয়ে গেলাম, বা এটা আমি করলাম, এটার তো কোনো খারাপ ফিডব্যাক পেলাম না, কিন্তু আপনি কিন্তু ভুল। এটার যে ফল আপনি আজ না হোক কাল, কাল না হোক পরশু, এক সময় না এক সময় আপনি সেটা পাবেন। আর আপনি তখন সেটা বুঝতে পারবেন যে এটা আপনার নিজের হাতের কামাই, আপনি নিজে এটা অর্জন করেছেন। এবার আসেন একটু বাস্তবিক কথাবার্তা বলি। আমরা যারা মেয়েরা আছি, আমাদের জীবনটা কিন্তু একটুই অন্যরকম। কারণ আমাদের জন্মের পর থেকে আমাদের বাবার ওপর নির্ভরশীল করতে হয়, তারপর হয়তো বা বিয়ে শাদীর পর হাজব্যান্ডের ওপর নির্ভর করতে হয়, তারপর বাচ্চা কাচ্চার ওপর। আমাদের সমাজ ব্যবস্থা কিন্তু এরকম করেই আসছে। কিন্তু আমার খুবই অবাক লাগে এটা দেখতে, একটা মেয়ে বিয়ে হবার পর সে তার হাজব্যান্ডের টাকায় খুবই, মানে যদি ভালো তার ইনকাম হয় তাহলে সে খুবই ভোগ বিলাস করে জীবনযাপন করে, আর অনেক বেশি প্রাউড ফিল করে বা লোক দেখানো যেটাকে বলে। আমার খুবই আশ্চর্য লাগে তাদেরকে দেখলে। কারণ আমার যেটা পার্সোনালি মনে হয়, বাবা মার সাথে কখনো সন্তানের কিন্তু কোনো বিচ্ছেদ হয় না, কিন্তু হাজব্যান্ডের সাথে কিন্তু আপনার মনে করেন যে কোনো না কোনোভাবে কিন্তু বিচ্ছেদ হয়। এটা একটা অনিশ্চিত জীবনযাপন। আজকে হয়তো বা ভালো আছেন, কালকে ভালো থাকবেন কি না, বা পরশু দিন এই মানুষটা আপনার সাথে থাকবে কি না, তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। পরবর্তীতে যেন আপনার বাবার ওপর বা আপনার ভাইদের ওপর আপনার ডিপেন্ডেন্ট না হতে হয়, সেজন্য কিন্তু আপনার কাছে অনেক কিছু করার রয়েছে। আমি জানি না আমি কি ধরনের কথাবার্তা বলতেছি আজকে, আর আমার কথা কোন দিকে যাচ্ছে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কিন্তু আমি যেই কথাটা বললাম সেটা কিন্তু ফেলে দেওয়ার মতো কথা না, এটা কিন্তু যৌক্তিকতা রয়েছে। আর এখন চারিদিকে এত বিবাহ বিচ্ছেদ হচ্ছে, যার কারণে আসলে হঠাৎ করে কথাটা চলে আসলো। বিয়ে করার পর জীবনে যদি কেউ সাফল্যতা অর্জন করতে চায়, তাহলে তার কিন্তু একরকম পরিশ্রম করতে হয়। আর যদি কোনো বিয়ে ছাড়া যদি কোনো মেয়ে তার নিজের ক্যারিয়ার নিয়ে চিন্তা ভাবনা করে, তাহলে তার জন্য কিন্তু স্ট্রাগল তুলনামূলক অনেক কম। বিয়ের পর হয় হচ্ছে, বিয়ের পর দেখবেন অনেকেই বলে বিয়ের আগে যে তুমি এটা তোমার এই শখটা পূরণ করতে পারোনি, তুমি এটা তোমার বিয়ের পরে তোমার হাজব্যান্ডের সাথে শখ পূরণ করবা, বা তুমি ওইখানে যাবা তোমার হাজব্যান্ডের সাথে বিয়ের পর যাবা। কিন্তু আসলে আলটিমেটলি কিন্তু বিয়ের পর এগুলো কোনো কিছুই পসিবল হয় না।
বিয়ের পর দেখা যায় অন্যরকম আপনার উপর মানে অযাচিত অনাকাঙ্ক্ষিত কিছু দায়িত্ব এসে আপনার কাঁধে জুড়ে এসে বসবে। তারপর আপনার যে শখ আহ্লাদ ইচ্ছা, আপনি মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে হচ্ছে আপনি যে একটা মানুষ সেটা বলেই তো মূল্যায়ন করার আপনি সময় পাবেন না যে আপনি কি করতেছেন, আপনার জীবনের গোল কোন দিকে, আপনি কোন দিকে হাঁটতেছেন, এটাই তো আপনি বুঝতে পারবেন না। সো আমি মেয়েদের একটা কথা বলবো, আপনার জীবনে যত ধরনের শখ আহ্লাদ ইচ্ছা আছে এটা আপনি পূরণ করে নেবেন বিয়ের আগে। কারণ অন্যের উপর ডিপেন্ডেন্ট হয়ে আপনি যে কোনো কিছু করতে পারবেন, এটা যদি আপনি না করতে পারেন তখন আপনার জীবন তো অপূর্ণতাই থেকে যাবে। সো আমি যেটা বলবো, যার যা ইচ্ছা সে সেটা আগেই পূরণ করো, নিজের লক্ষ্যে আগেই চলে যাও। যারা অবিবাহিত আছে তাদের ক্ষেত্রে। আর যাদের বিয়ে হয়ে গেছে এর মানে এই না যে আপনার জীবনটা এখানেই শেষ হয়ে গেছে। আপনার সময় আপনার নিজেকে বের করে নিতে হবে। আপনার জীবনটা সুন্দর করে গুছানোর দায়িত্ব আপনার নিজের। কে কি বললো না বললো, মানুষ কথা বলবেই, মানুষের কথায় তো আর কান দেওয়া যাবে না। মানুষ কিন্তু আপনাকে এসে দুবেলা দুমুঠো ভাত খাওয়াই দিয়ে যাবে না। তারা শুধু পারবে একটা জিনিসই করতে, সেটা আপনার সমালোচনা করতে, আপনাকে কিভাবে দাবায় রাখা যায় সেটা করতে। আর মানুষকে কখনো সরাসরি মুখে মুখে উত্তর কেউ দিবেন না। আপনি মনের ভিতরে লালন করে রাখবেন তার আঘাতটা। মনে রাখবেন, একটা মানুষের আঘাতই কিন্তু পারে আরেকটা মানুষকে সাকসেস চূড়ান্ত দ্বার প্রান্তে পৌঁছে দিতে। আপনি চুপ করে থেকে নিজেকে গুছিয়ে যখন আপনি একটা জায়গায় আপনি নিজেকে প্রেজেন্ট করতে পারবেন, আপনি যখন সফল কাম হবেন, তখন আর আপনার মুখের সেই জবাবের থেকে, মুখে মুখে যদি আপনি জবাব দিতেন সেটা না যতটা তার গায়ে লাগতো তার থেকে বেশি কিন্তু তার গায়ে লাগবে। সে প্রতিনিয়ত জ্বলে পুড়ে মরবে। এটা কি বেশি ভালো একটা প্রতিশোধ হতে পারে না? আর কখনোই নিজে কি করবেন, আপনি কোন দিকে হাঁটতেছেন, আপনি কি করতে চান, বা আপনি কখনোই মানুষকে এটা বলবেন না যে আমি এটা করে দেখিয়ে দেব, আমি এটা করব। এটা আপনি কখনোই মানুষকে বলবেন না। আপনি কোন দিকে যাচ্ছেন, আপনি কি করছেন, এটা যখন কোনো কেউ জেনে যাবে, আপনি যখন সেটা না করতে পারবেন, তখন দেখবেন এরা আপনাকে উঠতে বসতে কথা শোনাবে যে খুব তো গিয়েছিলে, খুব তো বলেছিলে এটা করবে, করে দেখাবে, পারলা না তো, তুমি যে পারবা না সেটা আমরা আগেই জানতাম, তোমার যে কি যোগ্যতা আছে সেটা তো আমরা আগেই বুঝতে পেরেছি। তখন কিন্তু আপনাকে আরও বেশি আঘাত করবে। সো আপনি কি করতেছেন, কি করতে চাচ্ছেন, আপনার মোটিভ কি, সেটা আপনি কখনোই লোককে জানতে দিবেন না। আমি আসলে ইউটিউব চ্যানেল খোলার মেইন রিজনটা হচ্ছে আমি চাচ্ছিলাম যে আমি ফেসবুক, তারপরে আদার্স যে সোশ্যাল জায়গাগুলো আছে সেগুলো থেকে আমি নিজেকে সরিয়ে আনতে। আর আমি চাচ্ছিলাম যে আমার এমন একটা প্লেস হোক যেখানে শুধু আমি কথা বলবো, আমার কথা মানুষ শুনবে, আর হচ্ছে যদি নাও শুনে তাতেও আমার কোনো আসে যায় না। আমি শুধু চাচ্ছিলাম যে আমাকে কেউ চিনবে না, আমাকে কেউ জাজ করবে না, বা যারা আমাকে জাজ করবে তাদেরকে আমি চিনি না, তারা কি বললো না বললো তারা তো আমার মানে কি বলে ধরাছোঁয়ার বাইরে। সো তারা বললেও মানে কোনো কিছু একটা খুব একটা আসে যাবে না। আমি শুধু আমার মনের কথাগুলো শেয়ার করব। আর আমার এই ইউটিউব চ্যানেল খোলা আছে বা আমি এখানে ভিডিও ছাড়ি, এটা কিন্তু আমার আত্মীয় স্বজন বা আমি বন্ধু বান্ধব কারোর সাথে কিন্তু শেয়ার করিনি। আমি আমার মতো এখানে ভিডিও আপলোড করি, কারণ এখানে আমাকে কেউ জাজ করবে না আমি কি করতেছি, আমার লাইফস্টাইল কি হচ্ছে না হচ্ছে। কেউ আমাকে যখন না চিনবে তখন কিভাবে আমাকে কেউ আমাকে নিয়ে সমালোচনা করতে পারে, তাই না? তো যার কারণে আমার এখানে ইউটিউব খোলা। আর এর ফলে আমার যেটা হচ্ছে যে আমার যেহেতু আমি স্টাডি রিলেটেড ভিডিও বানাচ্ছি, তো আমার আসলে ভিডিও আমি কি দেখাবো যদি আমি স্টাডি না করি, তো যার কারণেও কিন্তু আমার স্টাডিটা করতে হচ্ছে। তো এটাও একটা রিজন যে ভিডিও করার উদ্দেশ্য হলেও কিন্তু আমার পড়তে বসতে হচ্ছে। আর তখন আমি অটোমেটিকই দিনের একটা সময়ে মানে টাইমটা বের করি যে না আমি এখন পড়বো, ভিডিও করার সূত্রে হলেও হচ্ছে আমার মানে স্টাডিটা করতে হয়। তো আমি একটা কথাই বলবো, পরিশ্রমের কোনো বিকল্প নেই। আপনি মানে শর্টকাট ওয়েতে কখনোই কেউ কোনো ভালো কামিয়াব সফলকাম হতে পারে না। শর্টকাট ওয়েতে কোনো কিছুই সম্ভব না। আপনি যখন পরিশ্রম করবেন আপনি কোনো না কোনোভাবে আপনি কামিয়াব হবেন। আজ পর্যন্ত যারা যারা সফলকাম হয়েছেন তারা কিন্তু সবাই তাদের অধ্যবসায় পরিশ্রমের ফলেই কিন্তু তারা তাদের নিজেদের স্থান করে নিতে পেরেছে। যদি আমরা চাই তাহলে আমাদের ধারাও পসিবল। আমি অনেক বিসিএস ক্যাডার আপুদের দেখেছি যাদের ম্যাক্সিমামই হচ্ছে তারা ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছে, আর ম্যাক্সিমামই হচ্ছে 2-3 বাচ্চার মা। তাহলে তারা কিভাবে পড়াশোনা করলো? তারা যদি পারে আমরা কেন পারবো না? আর একটা কথা হচ্ছে, মানুষ যখন আঘাত পায় তখন কিন্তু তার ভেতরের সব কিছু জাগ্রত হয়ে ওঠে যে না আমাকে করতেই হবে, এনি হাও আমাকে এটা করতেই হবে। এই জেদটা যার মধ্যে আসবে তাকে কিন্তু কেউ দমায় রাখতে পারবে না। সে কোনো না কোনো কিছু করেই যাবে, করেই ছাড়বে। তার ভেতরে একটা মানুষের জেদ তাকে অনেক কিছু করাতে পারে। লাস্ট একটা কথাই বলেই আজকের ভিডিওটা শেষ করব। আজকে হচ্ছে পবিত্র জুমাবার, আমরা সবাই আজকে বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করব। আজকের মতো এই পর্যন্তই ছিল। Thanks for watching and আসসালামু আলাইকুম এভরিওয়ান।